নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বিশুদ্ধ জ্যোতিষ এবং গ্রহ অবস্থান 2026। 2026 নিয়ে ইতিমধ্যে আমরা অনেকগুলি ভিডিও বানিয়েছি, কিন্তু তাও আজকে নতুন একটা ভিডিও কর্কট রাশির জন্য। প্রত্যেকটা বছর জীবনে আমরা কিছু পাই, আবার কিছু হারাই। এই চাওয়া পাওয়া না পাওয়া হারানো এই সমস্ত নিয়েই চলতে থাকে আমাদের জীবন। এবং কোনো কোনো বছর স্পেসিফিক্যালি কোনো কোনো বছর কিছু অদ্ভুত গ্রহযোগ দেখতে পাওয়া যায়। প্রত্যেকটি বছরই গ্রহযোগ চলতে থাকে, কন্টিনিউয়াসলি গ্রহযোগ চলতে থাকে, কারণ গ্রহযোগরাই কিন্তু আমাদেরকে নিয়ন্ত্রণ করেন এবং তাদের দ্বারাই আমাদের জীবনধারা পরিবর্তিত হয়। তাই এবছরও তার ব্যতিক্রম হবে না। আমরা বেশ কিছু পজিটিভ কথাবার্তা বলেছি, কারণ কোনো রকম সাড়ে সাতি ঢাইয়া এগুলো কর্কটের ক্ষেত্রে নেই। কর্কটের উপর থেকে দেবগুরু বৃহস্পতির সঞ্চার ঘটছে, কিন্তু তা সত্ত্বেও কিছু কিছু ক্ষেত্রে কর্কটের কিন্তু দুশ্চিন্তার বিষয় রয়েছে। আর সেই দুশ্চিন্তা 2026 নিয়েই আমাদের আজকের ভিডিও সংশয় 2026। কালপুরুষের চতুর্থ রাশি ভীষণ সফট, ভীষণ সেন্সিটিভ, ইমোশনাল। জীবনে পরিবর্তনগুলোকে সবসময় মেনে নিতে পারেন না কর্কট, এবং তার কারণে তাদের কিন্তু মানসিকতার পরিবর্তন দেখতে পাওয়া যায়। তাদের জীবনে বেশ কিছু অস্থিরতা দেখতে পাওয়া যায়। কর্কট রাশি, কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু উন্নতির ক্ষেত্রে বেশ কিছু বাধা আসতে দেখতে পাওয়া যায়। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য এই বছরটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট। কেন ইম্পর্ট্যান্ট? কারণ বছরের প্রথম দিকেই রাহু মঙ্গল যোগ তৈরি হচ্ছে, আর কোথায় না কর্কটের অষ্টমে। হঠাৎ বিপদে পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। এক্স্যাক্টলি কোন সময়? যখন তৈরি হচ্ছে অগ্নিবেশ যোগ। প্রশ্ন হলো কখন তৈরি হচ্ছে অগ্নিবেশ যোগ? 2রা এপ্রিল থেকে 11ই মে পর্যন্ত তৈরি হচ্ছে মঙ্গল রাহু সংযোগ, যার নাম হলো অগ্নিবেশ যোগ। এই যোগ নিয়ে আরো বিস্তারিত আলোচনা আমরা পরে করব, কিন্তু অষ্টম ভাব এইটি কিন্তু বিপদের ঘর। এখান থেকেই আমাদের সমস্ত রকম এক্সিকিউশন হতে দেখতে পাওয়া যায়। সমস্ত রকম জাজমেন্ট, বিচার, তার যে নেগেটিভ এক্সিকিউশন সেটা কিন্তু হয় অষ্টম ভাব থেকে। আর অষ্টম ভাবেই আমরা দেখতে পাই অস্থিরতা, অষ্টম ভাবেই আমরা দেখতে পাই অদ্ভুত কিছু সিচুয়েশন, অষ্টম ভাবেই আমরা দেখতে পাই মৃত্যুতুল্য কষ্ট। তাই কর্কট রাশি বা লগ্নের মানুষদের সচেতন থাকতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে বছরের প্রথমেই অষ্টম ভাবে একটা নেগেটিভ যোগ সৃষ্টি হচ্ছে। যারা জ্যোতিষটা বোঝেন, যারা জ্যোতিষ সম্পর্কে আইডিয়া রয়েছে, সেই সমস্ত মানুষদের ক্ষেত্রে কিন্তু অষ্টম ভাব তারা জানেন যেটা একটা নেগেটিভ হাউস, এবং সেখানে তৈরি হচ্ছে কি না অগ্নিবেশ যোগ। 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল পর্যন্ত রাহু মঙ্গল সহাবস্থান। প্রথমে আমরা দেখতে পাবো রাহু মঙ্গল পরস্পরের দিকে অগ্রসর হবেন, এবং যেহেতু রাহু বক্রী এবং মঙ্গল মার্গী, তাই এই গতি হবে, আপেক্ষিক গতি হবে অনেকটাই বেশি।
এবং যেই মুহূর্তে মঙ্গল রাহুকে অতিক্রম করবেন তখন কিন্তু এই বিপদের মাত্রা ধীরে ধীরে কমতে থাকবে। কিন্তু সেই সময় এক্স্যাক্টলি যখন এই কম্বিনেশন তৈরি হবে সেটা কিন্তু ভীষণ ঘাতক এবং কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য বিপদের নির্দেশক। তাই কর্কটকে সাবধান হতে হবে। 23শে ফেব্রুয়ারি থেকে 2রা এপ্রিল, মোটামুটি ফেব্রুয়ারি মাসের প্রথম থেকেই কর্কটকে কিন্তু কিছুটা হলেও সাবধান হতে হবে। এখানে কিন্তু বিপদ, অস্থিরতার সম্ভাবনা অনেকটাই বেশি। নিজেকে ভালো রাখা, নিজেকে হ্যাপি রাখার চেষ্টা পরিপূর্ণভাবে কর্কটকে করতে হবে, অন্যথায় শারীরিক অসুস্থতা, সমস্যা ইত্যাদি সৃষ্টি হতে পারে। সচেতন থাকতে হবে কর্কটকে। দ্বিতীয় বিষয়টি আমরা কর্কটের ক্ষেত্রে দেখতে পাবো 18ই সেপ্টেম্বরের পরে। 18ই সেপ্টেম্বর কিন্তু মঙ্গল নিচস্থ হচ্ছে, কর্মক্ষেত্রে বেশ অশান্তির সম্ভাবনা এই সময় বাড়তে দেখতে পাওয়া যাবে। তাই দ্বিতীয় বিপদ লুকিয়ে রয়েছে বছরের প্রায় শেষের দিকে, পুজোর ঠিক আগে আগে। 18ই সেপ্টেম্বর থেকে 12ই নভেম্বর পর্যন্ত তারা নিচস্থ ক্ষেত্রে অবস্থান করবেন মঙ্গল, এবং সেই সময় কিন্তু সৃষ্টি হবে নিচভঙ্গ রাজযোগ। নিচভঙ্গ রাজযোগের এফেক্ট কন্টিনিউ করবে অক্টোবরের মোটামুটি 10 তারিখ পর্যন্ত। তাই 10ই অক্টোবর থেকে 12ই নভেম্বর পর্যন্ত কিন্তু কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য প্রফেশনাল স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। তার জন্য কর্কটকে আগে থেকেই পরিকল্পনা করতে হবে। কর্কট রাশি বা লগ্নের মানুষরা তারা 2026-এ প্রচুর প্রাপ্ত হবেন। দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশিতে তুঙ্গ হচ্ছে, কিন্তু তার মধ্যে মধ্যেই বেশ কিছু কর্কটের কিন্তু ভয়ের কারণও থাকছে। কারণ আপনার দশা, কারণ আপনার জন্মকুণ্ডলিতে ব্যতিক্রমী গ্রহ অবস্থান। এই অবস্থানকে যদি আমরা ডিকোড করতে না পারি, তার জন্য যদি প্রিকশনস নিতে না পারি, তাহলে কিন্তু বেকায়দায় পড়তে হবে কর্কটকে। লগ্নে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির অবস্থান, মঙ্গল বৃহস্পতি যোগ ভীষণ পজিটিভ, কিন্তু যদি আপনার জন্মকুণ্ডলিতে মঙ্গল বৃহস্পতি অষ্টমে থাকে, সেই ক্ষেত্রে আপনি কিন্তু সমস্যায় পড়বেন। আপনার জন্মকুণ্ডলিতে যদি দেবগুরু বৃহস্পতি এই সময় রাহু দ্বারা অ্যাফ্লিক্টেড কন্ডিশনে থাকেন, আপনি বেকায়দায় পড়বেন। আপনার পক্ষে কিন্তু অস্থিরতা থেকে নিজেকে বার করে নিয়ে আসা বেশ কঠিন হতে দেখতে পাওয়া যাবে। সমস্যা থাকবে জীবনে, কিন্তু সেই সমস্যাগুলি থেকে বেরিয়ে আসতে পারবেন কি পারবেন না, কতটা আত্মবিশ্বাস আপনার পাশে থাকবে, এই বিষয়গুলি নিয়ে কিন্তু সংশয় আছে 2026-এ। তাই কর্কটকে একটু সচেতন হতে হবে। প্রত্যেকটি কাজ একটু ভেবে করাটাই কর্কটের জন্য কিন্তু উচিত। কোন মানুষের সঙ্গে অ্যাটাচড হচ্ছেন, কোন মানুষের সঙ্গে সহাবস্থান সৃষ্টি হচ্ছে, এই বিষয়গুলি কিন্তু আপনার জন্য ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। কর্কটের ক্ষেত্রে কিন্তু সারা বছর ধরেই অষ্টমে রাহু থাকছে, তাই উন্নত প্রযুক্তি ব্যবহার করতে গিয়ে বেকায়দায় বিপদে পড়তে পারেন বেশ কিছু কর্কট রাশি বা লগ্নের মানুষ।
তাই অনলাইন পেমেন্ট, ফোনপে, জিপে ইত্যাদি করবার সময় একটু সচেতন থাকার প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে, আর অবশ্যই রয়েছে। সাবধান সচেতন কর্কটকে হতে হবে, সাবধান থাকতে হবে যে কোনো অনলাইন ট্রানজাকশনের ক্ষেত্রে, যে কোনো অনলাইন বুকিংয়ের ক্ষেত্রে, যে কোনো মানুষকে মেল পাঠাবার ক্ষেত্রে, যে কোনো সোশ্যাল মিডিয়া ইউজ করবার ক্ষেত্রে। অন্যথায় কিন্তু সমস্যায় পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। জীবনের প্রত্যেকটি অসন্তোষ, জীবনের প্রত্যেকটি অস্থিরতাকে বাড়িয়ে তুলতে পারে কর্কট রাশি বা লগ্নের মানুষদের জীবনকে বেশ কিছুটা অস্থির করে তুলতে পারে এই টেকনোলজি ব্যবহারের অভ্যেস। বিভিন্ন রকম addiction, specially technology oriented addiction, সেটা কিন্তু আপনাকে সমস্যায় ফেলতে পারে। সাবধান থাকতেই হবে আপনাকে, না হলে কিন্তু সমস্যা রয়েছে, বিপদে জড়িয়ে পড়তে পারেন আপনিও। কখনো কখনো কর্কট রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু অস্থির পরিস্থিতির মধ্যেও পড়তে পারেন। এই অস্থির পরিস্থিতির কারণে রাজনৈতিক অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন কর্কট রাশি বা লগ্নের মানুষরা। পারিবারিক অশান্তি, অস্থিরতা এগুলি বৃদ্ধির সম্ভাবনা অল্প বিস্তর রয়েছে, তবে সেটা যে আপনাকে বেশ বিপদে ফেলবে তা কিন্তু একেবারেই নয়। আরেকটি ছোট্ট বিপদের সম্ভাবনা কর্কটের ক্ষেত্রে রয়েছে। ২রা এপ্রিল থেকে ১১ই মে পর্যন্ত সৃষ্টি হতে চলেছে ক্রিয়াবন্ধ যোগ। এই যোগের সম্পর্কেও আমরা বিস্তারিত ভিডিও পরবর্তী সময় করব, কিন্তু খেয়াল রাখতে হবে বাবার শরীর স্বাস্থ্য এবং কর্মক্ষেত্রের স্থিতিশীলতা, এই দুটি কিন্তু এই ক্রিয়াবন্ধ যোগে সমস্যায় ফেলতে পারে আপনাকে। প্রচুর প্রচুর পজিটিভিটির মধ্যেও কর্কটের ক্ষেত্রে এই সচেতনতাগুলি অবলম্বন করার প্রয়োজন রয়েছে। বছরের শুরুতেই জ্যোতিষ বন্ধুর সঙ্গে পরামর্শ করুন, কোন সময়টা ভালো, কোন সময়টা খুব একটা ভালো নয়, এর জন্য একটা রুট ম্যাপ তৈরি করুন, একটা বর্ষফল অ্যানালাইসিস, এটা কিন্তু অবশ্যই আপনার করা উচিত। অর্থনৈতিক ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে একটা প্রফেশনাল ডেভেলপমেন্ট, এটাও কিন্তু আপনার ক্ষেত্রে সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। এই প্রত্যেকটি ডেভেলপমেন্টকে কাজে লাগানোর জন্য নেগেটিভিটিগুলোকে দূরে সরিয়ে রাখতে হবে। আর যখন আপনি এই নেগেটিভিটিগুলোকে দূরে সরাতে চাইবেন, তখনই কিন্তু আপনার দরকার একটা প্রপার অ্যাস্ট্রোলজিক্যাল রুট ম্যাপ। তখনই কিন্তু আপনি সিদ্ধান্ত গ্রহণ করতে পারবেন কি ঘটতে চলেছে, কি ঘটতে পারে আমার জীবনে, এবং ধাপে ধাপে নিজের ক্ষেত্রটিকে আরেকটু বেটার করার চেষ্টা যদি আপনি করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই খারাপ সময়গুলোতে আপনাকে সচেতন বেশি থাকতে হবে। তাই ভালো সময় যেমন আমরা জেনেছি, খারাপ সময়গুলো সম্পর্কেও আমাদের জানতে হবে আর ডায়েরিতে লিখে রাখতে হবে যে এই টাইমটা কিন্তু একটু ডিস্টার্ব হতে পারে। যেমন কর্কট রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে আমরা প্রথমেই বললাম মঙ্গল অবস্থান করছে অষ্টম ভাবে, তৈরি হচ্ছে মঙ্গল রাহু সমন্বয়। এটা কিন্তু খুব একটা ভালো নয় শরীরের জন্য, বিবাহিত জীবনের জন্য, মানসিক তৃপ্তি শান্তির জন্য, ফিনান্সিয়াল সেভিংসের জন্য, প্রত্যেকটি ক্ষেত্রেই এই সময় কিন্তু খুব একটা ভালো নয়। ২৩শে ফেব্রুয়ারি থেকে ২রা এপ্রিল পর্যন্ত সেই সময়, এবং এই সময় কিন্তু আলটিমেটলি মঙ্গল থাকবে রাহুর সঙ্গে। সাবধান থাকতে হবে আপনাকে। আপনারা প্রত্যেকেই জেনে রাখুন, রাহু মঙ্গল কম্বিনেশন ষষ্ঠ অষ্টম দ্বাদশ ভাবে থাকলে পুলিশি ঝামেলা দিয়ে থাকে।
এই কম্বিনেশন আপনার জন্মকুণ্ডলিতেও থাকতে পারে, আবার এই কম্বিনেশন আপনার জন্মকুণ্ডলিতে নাও থাকতে পারে, কিন্তু টেম্পোরারি, স্বল্পকালীন এই কম্বিনেশন তৈরি হচ্ছে আপনার অষ্টম ভাবে। এবং এই যে আপনার অষ্টম ভাবে রাহু মঙ্গল কম্বিনেশন সৃষ্টি হচ্ছে, এর ফলে কিন্তু কিছু আইনি সমস্যায় জড়িয়ে পড়তে পারেন। তাই এই সময়ের সাবধানতা অবলম্বন অত্যন্ত জরুরি। নিজেকে ভালো রাখার চেষ্টা করা কর্কটের ক্ষেত্রে অত্যন্ত জরুরি। দেবগুরু বৃহস্পতি অবশ্যই রয়েছেন, কিন্তু তিনি আপনার দ্বাদশে রয়েছেন, তাই তার ফুল প্রোটেকশন এটা কিন্তু আপনি পাচ্ছেন না। তাই কোনো রকম ঘটনা, কোনো রকম বিষয় অকারণ জড়িয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি সেটা কিন্তু ক্রিয়েটেড হতে পারে আর অস্থিরতা সৃষ্টি হতে পারে। তাই সাবধান, সচেতন অবশ্যই আপনাকে হতে হবে। বিভিন্ন রকম ঝামেলা ঝঞ্ঝাট থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে, না হলে কিন্তু আপনি সমস্যায় পড়বেন। নিজের উপরে ভরসা রাখুন, নিজের ঈশ্বর, নিজের আরাধ্য দেবতা, তার প্রতি বিশ্বাস রাখুন। সমস্যামুক্ত জীবনের জন্য নিজেকে একটু ম্যানিফেস্টেশন করার চেষ্টা, এটাও কিন্তু কর্কটকে অবশ্যই করতে হবে। ভালো আছি, ভালো থাকবো, এই মানসিকতা নিয়ে এগিয়ে যেতে হবে কর্কট রাশি বা লগ্নের মানুষদের। যাই হোক, আমরা চলে আসবো নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। তবে তার আগে বলি, যারা জ্যোতিষ ভালোবাসেন, যারা জ্যোতিষকে একটু ডিটেলে জানতে চান, বুঝতে চান, শিখতে চান, সেই সমস্ত মানুষদেরকে জানাই 2026 জানুয়ারি থেকেই কোর্স শুরু হচ্ছে, নতুন কোর্স। সংযুক্ত হন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজির জ্যোতিষ পরিবারে। আপনার জন্য ঋষিবাণী নিয়ে এসেছে জীবন বদলে দেওয়া একটি কোর্স। অনলাইনে এবং অফলাইনে আপনি এই কোর্স করতে পারেন। Best faculty, best scientific curriculum, তার সঙ্গে সঙ্গে আমাদের assistance, proper registration number, proper questionnaire, proper examination system, সমস্ত কিছু নিয়ে অনন্য একটি কোর্স। 2 বছরে 4টি সেমিস্টারে আপনি আমাদের সঙ্গে হয়ে উঠবেন সম্পূর্ণ পেশাদার একজন জ্যোতিষ ব্যক্তিত্ব। তাই জ্যোতিষ শেখার ক্ষেত্রে আর দেরি নয়। তাই নিজেকে আর একটু বেটার লাইফস্টাইল দেওয়ার জন্য, নিজের জীবনকে জাজ করবার জন্য ইমিডিয়েট যুক্ত হন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে। তাহলে এবার আমরা চলে আসবো নক্ষত্রের গল্পে। প্রথম নক্ষত্র পুনর্বসু। বৃহস্পতি সংস্পর্শে থাকায় বিরাট ভয় যে আপনাকে পেতে হবে তা কিন্তু একেবারেই নয়। একটু সাবধানতা, একটু সচেতনতা অবলম্বন করা উচিত এবং যে টাইম ফ্রেমগুলি আমরা বললাম সেই টাইম ফ্রেমগুলি একটু খেয়াল রাখতে হবে। ওয়ারিড হওয়ার কোনো বিষয় থাকছে না পুনর্বসুর ক্ষেত্রে। মাথার যন্ত্রণা, শারীরিক অস্থিরতায় অল্প বিস্তর কষ্টপ্রাপ্ত হতে পারেন, বাট সেটা দুশ্চিন্তাজনক নয়। পরবর্তী নক্ষত্র পুষ্যা, স্ট্রেস ফ্যাক্টর থাকছে। ওভারঅল ভাগ্য উন্নতি আমরা দেখতে পাবো পুষ্যার ক্ষেত্রে, কিন্তু তাও বাবার শরীর স্বাস্থ্য নিয়ে বছরের প্রথম দিকে ভয় থাকছে। সন্তানকে নিয়ে বছরের এপ্রিল, মে, জুন টেনশন থাকছে। তারপরে July, August, September, October, November professional disturbance আপনাকে ফেস করতে হতেই পারে।
কিন্তু সমস্যা থাকলেও প্রত্যেকটি সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। দেবগুরু বৃহস্পতির পূর্ণ প্রভাব আপনি প্রাপ্ত হবেন এবং বিভিন্ন অস্থিরতা, বিভিন্ন অশান্তি থেকে খুব সহজভাবে নিজের ক্ষেত্রটিকে উন্মুক্ত করতে পারবেন। তাই দুশ্চিন্তা করবার কোনো প্রয়োজন বা কারণ কিন্তু থাকছে না। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ আপনার জন্য অত্যন্ত শুভ। পরবর্তী নক্ষত্র অশ্লেষা, বুধের নক্ষত্র এটি, এবং এই অশ্লেষা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু অল্প বিস্তর স্ট্রেস ফ্যাক্টর থাকছে। প্রতারিত হওয়ার সম্ভাবনা এটা থাকছে বছরের প্রথম দিকে। লোন যারা নিতে চাইছেন এবং লোন নিতে গিয়ে কিংবা কোনো ইনভেস্টমেন্ট করে বিপদে পড়তে পারেন অশ্লেষা নক্ষত্রের মানুষরা, এবং সেই ক্ষেত্রে ভালো রকম অস্থিরতা এটা কিন্তু সৃষ্টি হতে পারে। তাই অশ্লেষা নক্ষত্রের মানুষদের যথেষ্ট সচেতন থাকতে হবে এবং অশ্লেষা নক্ষত্রের মানুষদের কিন্তু জীবনের অস্থিরতাগুলিকে কাটিয়ে ওঠার চেষ্টা করতে হবে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি, মার্চ এই দুটি মাস। বাবার শরীর স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তায় পড়তে পারেন এপ্রিল এবং মে মাসে। তাছাড়াও শারীরিক সমস্যা, শারীরিক অস্থিরতার ক্ষেত্রে প্রপার ট্রিটমেন্টের প্রয়োজনীয়তা কিন্তু রয়েছে অশ্লেষার ক্ষেত্রে। আর অশ্লেষা নক্ষত্রের মানুষদের কিন্তু অনেক বেশি সাবধান থাকতে হচ্ছে 2026-এ। মনিটারি ট্রানজ্যাকশনের ক্ষেত্রে, টাকা পয়সা লেনদেনের ক্ষেত্রে, অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে, কোনো রকম মেইল, সোশ্যাল মিডিয়া পোস্ট ইত্যাদি ক্ষেত্রেও অশ্লেষাকে সচেতন থাকতে হবে। হঠাৎ করেই সম্মানহানি হওয়ার একটা সম্ভাবনা দেখতে পাওয়া যায়, আর এই সময় কিন্তু আপনি ভালো রকম ঝামেলার মধ্যে পড়তে পারেন। তাই কিছুটা সচেতন অবশ্যই থাকা উচিত। জীবনে বাধা, বিপত্তি, সমস্যা, অশান্তি আসলেও সেগুলিকে ট্যাকেল করবার জন্য নিজেকে প্রিপেয়ার্ড থাকা উচিত। ঘাবড়াবার কোনো কারণ নেই। নিজের উপরে একটু নিয়ন্ত্রণ, অকারণ অহেতুক ব্যয়, তার উপরে নিয়ন্ত্রণ এটা অবশ্যই আপনার রাখা উচিত এবং সেই ক্ষেত্রেই কিন্তু আপনি ভালো থাকবেন এবং অনেক ভালো থাকবেন, এটা নিশ্চিন্তে বলা যায়। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। নিজের সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের লাইভ প্রোগ্রামে পার্টিসিপেট করুন। প্রত্যেক মঙ্গলবার সন্ধেবেলায় আমরা থাকছি লাইভে, সংযুক্ত হন আমাদের লাইভ অনুষ্ঠানে। আর প্রত্যেক দিনের রাশিফল নিয়ে যারা প্রশ্ন করছেন তাদেরকে একটাই কথা বলি, একটা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আমাদের ডেলি রাশিফল দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আপনারা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে মেম্বার হতে পারেন, সরাসরি যুক্ত হন, স্ক্যান করুন এই কিউআর কোডটি। আর ভিডিও ডেসক্রিপশন বক্সেও লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা সরাসরি সংযুক্ত হতে পারেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্রের পাঠ করুন কর্কট রাশি বা লগ্নের মানুষরা, এবং জীবনের বাধা, বিপত্তি, সমস্যা এগুলো খুব সহজেই আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারবেন। নিশ্চিন্তে থাকুন, ভালো থাকুন। কর্কট রাশি বা লগ্নের মানুষদের জন্য খুব ভালো কাটুক 2026। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী আদিশক্তির পূর্ণ আশীর্বাদ নেমে আসুক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।